রূপা, এই রূপা, তোর কত বড় সাহস! এই ওঠ, ওঠ কইতাছি, এদিকে আয়, এদিকে আয়। আমার ভাব তো অবাক লাগতেছে, তুই আমার বাড়ির কাজের মেয়ে হইয়া তুই আমার বউয়ের পোশাক পরছস, আবার আমার বউয়ের
আরে বসেন, পরে কথা বলেন।
মানে?
আরে আপনার বউ তো সাত দিনের জন্য বাহিরে গেছে, বুঝেন না। এখন তো আমি আছি, আর আমি কিন্তু প্রায় সময় খেয়াল করি, আমি যখন কাজ করি তখন আপনি লুকায় লুকায় দেখেন আমারে।
এই চুপ, একদম চুপ। আমি লুকাইয়ে তোরে দেখি না, আমি তোর কাজ কাম দেখি যে তুই কাজ কাম ভালোভাবে করতে পারস কিনা। তুই কি আজে বাজে কইতাছস? এই ড্রেস খোল আর রুম থেকে যা, যা কইতাছি।
স্যার আপনি উত্তেজিত হইতেছেন কেন? ফাঁকা বাড়ি, আপনি লুকায় দেখাচ্ছে, এখন সরাসরি দেখবেন আমাকে।
দেখ, তুই কিন্তু আবার উল্টা পাল্টা কথা কইতাছস। যদি এটা তোর ম্যাডাম জানতে পারে যে তুই হে ড্রেস পরছস আর আমার লগে তোর বাজে বিহেভ করছস, তোর তো
আরে ম্যাডাম জানবে তো, জানতেই দিব না আমি, আপনি আর আমি শুধু একা বাড়ি।
তুই কি কইতাছস? এই তোরে তো আবার কেউ এসব শিখে দেয় নাই।
হ্যাঁ। আরে কে শিখিয়ে দিবে স্যার? আপনি তো আমাকে অনেক দিন যাবৎ পছন্দ করেন, ভালোবাসেন। ওই ম্যাডামের জন্য আপনি বলতে পারেন না, তো আমি আপনার কাজটা সহজ করে দিলাম না? আমি তো আপনার কাছে আসছি, তাই না?
তা তো ঠিক, তুই এতক্ষণ যা কইলি এইসব কি তোর মনের কথা?
হ্যাঁ সত্যি।
আচ্ছা, আমি তো জানি তুই ছোট মানুষ, তোর দিকে তাকাই ঠিক তোর পুরো শরীর, দেহ, তারপর তোর বুক, তোর পিছন, এসব আমার টানে, কিন্তু তুই তো আমার লোড কুলাইতে পারবি না, কারণ আমারটা তো অনেক বড়।
হুম। আরে এত বড় তাই কি হয়েছে, দুজনে মজা পাবো, আস্তে আস্তে করবেন, বুঝেন না?
আগে পরে কি কারোটা নিসলি?
আরে না, আমি আজকে ফার্স্ট।
তার মানে তুই ভার্জিন?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুই এনে থাক, আমি একটু জায়গাটায় মেডিসিন দিয়ে আসি, তাহলে আমার রডটা পিছলে হইব, তুই অনেক মজা পাবি। তুই এই জায়গায় থাক, আমি আইতাছি।
আচ্ছা।
আমার তো বিশ্বাস হইতাছে না যে মেঘ না চাইতে বৃষ্টি। যারা এতদিন আমি আরে আরে চাইতাম, তার এই ছোট ছোট জিনিসগুলো দেখতাম, আর আজকে কিনা তার এই ছোট জিনিসগুলো আমি খাইতেও পারুম, হাতাইতেও পারুম, এমনকি মুখে নিয়ে চুষতেও পারুম। আমার আর তোর সহ্য হইতাছে না। ওই তোর কি নিচের জায়গাটা পরিষ্কার আছে?
হুম, অবশ্যই।
হ্যাঁ, পরিষ্কার কবে করছিস? আজকে না এর আগে?
এর আগে
মানে তুই কি জানতি যে ম্যাডাম বাড়ির থেকে যাওয়ার পরে বাড়ি ফাঁকা হইব, এই একটা সুযোগ?
ম্যাডাম তো আমারে বইলেই গেছে যেদিন যাবে এর দুই দিন আগে থেকে আমারে বলছে, সেই জন্যই তো আমি প্রস্তুত ছিলাম।
তাই?
হ্যাঁ
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করি, ওই যে নদীতে যে মানুষের মাসে মাসে একটা বান আসে, তোর কি হইয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
তাহলে তোর কোনো সমস্যা নাই। আমার কিন্তু ওই প্যাকেট দিয়ে কাজ করতে ভালো লাগে না, প্যাকেট ছাড়াই কাজ করতে ভালো লাগে। তোর কোনো অসুবিধা আছে?
প্যাকেট ছাড়া কাজ করবেন সমস্যা নাই, কিন্তু ওই জিনিসটা বাহিরে ফেলায়।
সমস্যা নাই, বাইরে ফেলালে মজা পাবো না, ভেতরে ফেলামু। আর তোর একটা নরিক্স খাওয়াই দেবো, শুয়ে পড়।
সত্যি?
আমার তো তোর সহ্য হইতেছে না, বুঝছস?
হুম
খালি আমার মন চাইতেছে কি জানোস? হ্যাঁ,
হুম। সাহেব, নদীর বান তো ছুটে গেছে, তাড়াতাড়ি সামাল দেন, আমি তো আর সহ্য করতে পারতেছি না।
হুম, আচ্ছা ঠিক আছে। কখনো ভাবতে পারি নাই ছোট মরিচে ঝাল এত বেশি হইব। আচ্ছা যাইতাছি। হ্যাঁ
স্যার থামেন।
হ্যাঁ, কি হলো? আমার তো এখনো হয় নাই।
আরে আপনার না হোক, আমার কাজ হয়ে গেছে।
তোমার হয়েছে মানে? তোমার এত তাড়াতাড়ি হলো?
হ্যাঁ তাড়াতাড়ি হয়েছে। এখন শুনেন, যে কথাই কাজের কথায় আসেন।
কাজের কথা এখন আমি থাকবো, আমি তোমার আদর্শ সোহাগ দেবো, কাজ পরে।
আরে আমার হয়েছে, আপনার না হোক। এবার আমারে পাঁচ লক্ষ টাকা দেন, আমার আর এই যে বাসায় কাজ করতে ভালো লাগে না।
পাঁচ লক্ষ টাকা দেবো?
হ্যাঁ
আমি তোর তো কথা কোনো আগামাথা কিছু পাইতেছি না। আচ্ছা এটা খুললে বল।
খুইলা বলবো, এই যে আমি আপনার বাসায় কাজ করি, আমার একদম কাজ করতে ভালোই লাগে না। এখন চাইছিলাম যে বড় একটা ছক্কা মারি, তো আপনি আমি বসি পাচ্ছি আর আপনি টুক গিলছেন।
আমি টোপ গিলছি মানে? এই আমি তোর তো কথার আগামাথা বুঝতেছি না, আর তোর ব্যবহার চেঞ্জ হতেছে কেন? এই সত্যি করে ক, তুই আমার লগে কি গেম খেলতেছিস বল।
দাঁড়ান স্যার, আপনি এত অস্থির হয়েন না, আমার কাছে একটা প্রমাণ আছে।
প্রমাণ? কিসের প্রমাণ?
হ্যাঁ স্যার, আপনি যে এতক্ষণ আমার সাথে খেলা করছেন, ওই খেলার একটা প্রমাণ আমার কাছে আছে, দেখেন।
কি বলতেছিস? কিসের প্রমাণ?
হ্যাঁ,
এই যে এই ফোনটাতে দেখেন সব ভিডিও দারুণ। এখন
তুই এটা কি করছিস? ফোনটা আমার হাতে দে। দেখ তুই কিন্তু অনেক বাড়াবাড়ি করতেছস।
এই ফোন তো আপনি পাবেনই না, আমাকে পাঁচ লক্ষ টাকা দেন আগে।
আচ্ছা শোন, পাঁচ লক্ষ কেন, দরকার হলে আমি দশ লক্ষ টাকা দেবো। প্লিজ তুই ফুটেজটা ডিলিট কর। তুই
আগে টাকা তারপর দিলে।
আরে শোন, তোর ম্যাডাম যদি জানে আমার সংসারটা ভাঙ্গে যাবো, তোর আমি হাত ধরতেছি, তুই ফুটেজটা ডিলিট কর।
দেখ আমি তো আগেই বলছি এত উত্তেজিত হয়ে লাভ নাই, ঠিক আছে? আপনি টাকা দিবেন, ফুটেজ নিয়ে যাবেন, ডিলিট করে দিবেন, সমস্যা কি?
তুই তুই কথা দে, এই ফুটেজ কাউরে দিবি না।
আরে আপনি যদি আমাকে টাকা দেন তো আমি কথা দিব, সমস্যা কি? কথা দিলাম, আমি কাউকে দিব না, কিন্তু আমার টাকা চাই।
আচ্ছা ঠিক আছে, আমার লগে আয়, আমি তোরা টাকা দিতেছি, ফুটেজ কিন্তু ডিলিট করবি।
চলেন, অবশ্যই ডিলিট করে দিব এখনই।
আচ্ছা আয় আয় আমার লগে।